সুন্দর কালেকশন আছে। নয়শো টাকার পর্দা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা চার কুচি বড় মাত্র আপনার দুশো বিশ টাকা। বাজার এটা পূর্বে ছিল বারোশো টাকা, আজকে অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ।
ধামাকা অফারে থাকবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম আলিফ পর্দা গ্যালারির শোরুমে। এক্সক্লুসিভ কিছু পর্দা দেখাবো একদম রিজনেবল প্রাইসে। আমাদের সাথে আছে আজকে নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি। আজকে ভাই ধামাকা অফার থাকবে তার্কিস কোরিয়ান সকল পর্দার উপরে এবং হোম ট্যাক্স পর্দা যেগুলা ওগুলোর উপরে থাকবে ফিফটি পার্সেন্ট উপরে ডিসকাউন্ট।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
নয়শো টাকার পর্দা থাকবে মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকায় কি বলেন ভাই?
জি, ভিডিওতে দেখাবো। দেখেন আটা কত সুন্দর পর্দা, এটা কিন্তু অরিজিনাল তার্কিস কাপড়।
হ্যাঁ,
দেখেন আলিফ পর্দা গেলে কিন্তু গ্যাসার করার কারণে পর্দাটা যেভাবে ছেড়ে দেন স্বাভাবিক পর্দায় বসে যাবে। এটা আজকে অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
পাশাপাশি আটা দেখো বেলভেট কাপড়, এটা কিন্তু একের ভিতরে দুই টু ইন ওয়ান।
ওকে, আচ্ছা,
এটা আজকে অফার দিচ্ছি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
পাশাপাশি আটা কালার দেখাবো, এটা আজকে অফার থাকবে মাত্র বত্রিশশো টাকা। ভাইজান দেখেন কত সুন্দর একটা পর্দা।
বিস্কিট কালারের মধ্যে।
জি, এটা আজকে অফার দিচ্ছি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
ওকে,
ভাইজান মাল্টি ডিজাইন আপনি কোন কত সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা
এখন দেখাবো ভাইজান আপনার নয়শো পঞ্চাশ টাকার পর্দা মাত্র দুইশো বিশ টাকা।
ভাই, সত্যি তো না মজা করতেছেন?
হ্যাঁ ভাই সত্যি ভাই ধামাকা অফার, এটা আজকে অফার থাকবে মাত্র দুইশো বিশ টাকা।
পুরো ভিডিওর অফার,
জি ভাই ভিডিওর অফার। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে। এটা চার কুচি বড় মাত্র দুইশো বিশ টাকা।
মাই গড ভাই, দিবেন তো ভাই?
ভাই একশো পার্সেন্ট শিওর দিব, এটা চার কুচি দুইশো বিশ টাকা।
দর্শক এই যে দুইশো বিশ টাকা, হুম,
পাশাপাশি আরো দেখাবো, এটা অফার দিচ্ছি মাত্র চার কুচি দুইশো বিশ টাকা। দেখেন আয়না ডিজাইন কত সুন্দর, এটা চার কুচি বড় মাত্র দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা,
পাশাপাশি আরেকটা দেখাবো, দেখেন আপনি কিন্তু এটা অরিজিনাল দেশি প্রোডাক্ট হোম ট্যাক্স, ঠিক আছে, বেলিফুল ডিজাইন, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, চারশো পঞ্চাশ,
দেখেন আর কত সুন্দর সুন্দর কালেকশন আছে, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
হুম,
দেখেন আর কত সুন্দর আছে, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, হ্যাঁ, চারশো আশি,
আয়না ডিজাইন, এটা এরপর মাত্র চারশো আশি টাকা। দেখেন ভাইজান কত সুন্দর অ্যাশ কালার কাজ করা, এটা অফার থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
লাভলি,
পিঙ্ক কালার আপুদের পছন্দ কালার, এটা পূর্বে ছিল নয়শো পঞ্চাশ টাকা, আজকে থাকবে মাত্র চারশো আশি টাকা।
হুম, চারশো আশি,
পাশাপাশি আটা দেখাবো, দেখেন আপনি কুড়ি টাকা বাড়ি করছেন, ঘরে পর্দা নাই, ঘরে সৌন্দর্য নাই, তা আলিফ পর্দা গ্যালারিতে আজকে অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে,
নয়শো টাকার পর্দা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা চার কুচি বড় মাত্র আপনার দুশো বিশ টাকা।
দুইশো বিশ,
জি, পাশাপাশি আটা দেখাবো, দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চমৎকার। আচ্ছা
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুর শোরুম আছে, আমাদের খিলগাঁও থানার সাথে শোরুম আছে, আমাদের মৌচাক মার্কেটের পিছনে আনারকলি মার্কেটের দোতলায় শোরুম আছে। আপনার চাইলে যে কোনো শোরুমে দেখে শুনে আলিফ পর্দা গ্যালারি থেকে অরিজিনাল প্রোডাক্টগুলো কিনতে পারবেন। এটা আজকে অফার দিই মাত্র চারশো পঞ্চাশ। এই দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে মাত্র চারশো আশি টাকা। হাজারি গোলাপ, এটা রেট পড়বে মাত্র তিনশো আশি টাকা। কাজ ভাঙা দেখেন কত সুন্দর একটা পর্দা, এটা এভাবে থাকে ছয় ফিট, লম্বায় থাকে সাত ফিট। আপনার স্বপ্নের বাড়িতে একটা জানালা লাগবে দুই পিস, দরজা লাগবে এক পিস। কোনো বাড়ি যদি বলে জানায় আপনার ছয় পিস জায়গায় সাত পিস আট পিস দিবে, আলিফ পর্দা গ্যালারিতে এসে দেখে শুনে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা অফার থাকবে চারশো পঞ্চাশ। দেখেন পাশাপাশি আটা দেখাচ্ছি কত সুন্দর একটা পর্দা, এটা চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, দেখেন শেষ হবে না, সারাদিন দেখালে শেষ হবে না।
হিউজ কালেকশন, নিচে অনেক কালেকশন,
পিছনে আছে, এই পাশে আছে আরো, দেখেন কত সুন্দর। এটা আজকে অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
মাত্র ছয়শো টাকা। দেখেন আরো কত সুন্দর সুন্দর কালেকশন আছে।
ওকে,
এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ঠিক আছে, অনেকে বলে ভাই আইলেট গুলো ভেঙে যায় ফেটে যায়, আলিফ পর্দা গেলে একটা আইলেটের গ্যারান্টি থাকবে বারো বছর, একটা বাংলায় চারটা দিবে।
হুম, বারো বছর।
হ্যাঁ, এটা এটা সম্পূর্ণ আলাদা আসবে
আচ্ছা আচ্ছা, কত টাকা থেকে শুরু ভাই?
ভাই। আইলেট বিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু। দেখেন আটা কত সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
আচ্ছা, হুম, চারশো পঞ্চাশ। ওকে
ভাইজান এটা কিন্তু পঁচিশের আপডেট ডিজাইন, এটা চার কুচি পড়বে মাত্র দুইশো বিশ টাকা।
ওকে,
দেখেন আটা কত সুন্দর আছে, এটা অফার দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ।
সরিষা ফুল।
দেখেন আটা কত সুন্দর মাশরুম ডিজাইন, এটা এভাবে ছয় ফিট লম্বা থাকবে সাত ফিট, এটা পড়বে চারশো পঞ্চাশ টাকা।
হুম,
হোম টাইসের কাজ করে দেখেন কত সুন্দর, এটা অফার থাকবে মাত্র চারশো পঞ্চাশ।
লাভলি।
সে ভাইরাল ডিজাইন, পর্দা সেতু ডিজাইন, এটা অফার থাকবে মাত্র চারশো পঞ্চাশ। আলিফ পর্দা গেলে ভাইজান দেখালে শেষ হবে না। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে ভাই, এগুলো অ্যাভারেজ পরে চারশো পঞ্চাশ, চারশো বিশ, চারশো তিরিশ, ঠিক আছে।
এগুলো অ্যাভারেজ প্রাইস কত ভাই? আচ্ছা আচ্ছা, খুব রিজনেবল প্রাইসের মধ্যে।
জি জি, এই যে এগুলো মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
ওকে,
ভাইজান দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে।
চমৎকার।
এটা আজকে অফার দিই মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাইজান এটা পূর্বে ছিল বারোশো টাকা, আজকে অফার দিই মাত্র চারশো পঞ্চাশ টাকা, ধামাকা অফারে থাকবে, ঠিক আছে।
অনলি চারশো পঞ্চাশ। ওকে,
দেখেন আলিফ পর্দা গেলে কিন্তু চব্বিশ ঘন্টা দেখালে শেষ হবে না। দেখেন কত সুন্দর সুন্দর নেট আছে আমাদের কাছে।
হুম, নেট পর্দা ড্রয়িং ডাইনিং এর মাঝখানে ইউজ করার জন্য।
হ্যাঁ, কত সুন্দর কালেকশন দেখেন। জি জি, জয়েন্টের মাঝখানে ব্যবহার করলে খুব সুন্দর লাগে।
হুম,
এটা অফার দিচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
দেখেন পাশাপাশি আটা কত সুন্দর দেখাচ্ছি।
এগুলো পূর্বের প্রাইস কত ছিল ভাই?
জি ভাই, এটা পূর্বে ছিল বাইশশো টাকা।
বাইশশো টাকা।
দেখেন আটা কত সুন্দর আছে, এটা রেট পড়ে ছাব্বিশশো টাকা।
আচ্ছা,
যেটা অফার থাকে মাত্র আঠারোশো টাকা।
হুম
দেখেন কত সুন্দর সুন্দর নেট আছে, এটা অফার থাকে মাত্র বাইশশো টাকা।
হুম, বাইশশো।
ভাইজান নেট পর্দা ভিতরে দেখেন কত সুন্দর, এটা রেট পড়ে ষোলোশো টাকা।
ওকে, এই একটা কালেকশন
এই দেখেন আটা কত সুন্দর কালেকশন, এটা অফার থাকে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
বাইশশো, বাইশশো, সতেরোশো।
এখন দেখাবো আপনার চব্বিশশো টাকার পর্দা অর্ধেক দামের থেকে কমে, ঠিক আছে।
তাই new collection, new arrival,
দেখেন কত সুন্দর কালেকশন আমাদের কাছে। জি, new collection দেখেন কত সুন্দর। এটা আজকে অফার দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল চাইনিজ পর্দা দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ।
চাইনিজ পর্দা। ভাই এটা কি দেখাইলেন ভাই?
জি ভাই, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
হুম,
ভাইজান দেখেন আটা কত সুন্দর আছে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
চমৎকার।
বেলি ফুল কত সুন্দর, এটা পূর্বে রেট ছিল আপনার ষোলোশো টাকা, আজকে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, তেরোশো, রেট পড়বে বারোশো পঞ্চাশ টাকা।
চমৎকার। আচ্ছা,
এই দেখেন মেরুন কালার কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
চমৎকার। আচ্ছা,
ভাইজান অনেকে বলে যে এক কালার ভিতরে ভাই দেখেন কিছু, ঠিক আছে, এক কালার ভিতরে আজকে ধামাকা অফার দেখাবো দেখেন।
হুম, অনেকে চায় মানে ওই যে ব্ল্যাক ব্ল্যাক আউট পর্দা,
জি, এটা কিন্তু hundred percent black out, এটা আজকে অফার দিচ্ছি মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
black out সাতাশশো পঞ্চাশ, একদম খুচরা পাইকারি দামে বলতে গেলে।
ভাইজান জি জি, পাইকারি দাম বলতেছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড, আলিফ পর্দা গ্যালারি।
হুম, গন্ডেল
দেখেন কত সুন্দর কালেকশন। হ্যাঁ, এটা আজকে অফার দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
কি আরে হ্যাঁ
ভাই এগুলো আইলেট, অনেকে বলে আইলেটগুলো ভেঙে যায় ফেটে যায়, এগুলো ভাঙবে না ফাটবে না, এগুলো বিশ বছর গ্যারান্টি থাকবে। এটা রেটটা সম্পূর্ণ আলাদা আসবে।
তাই।
এটা বিশ টাকা পঁচিশ টাকা থেকে শুরু, একশো দেড়শো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, এরপর কি দেখবো ভাই?
এরপর দেখুন ভাইজান আটা দেখেন কত সুন্দর কপি কালার, এটা অফার দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ।
হুম, আঠারোশো পঞ্চাশ।
মেরুন কালার কত সুন্দর, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
দেখেন আটা কত সুন্দর কালেকশন, রেট পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা, রেট পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে। হুম হুম,
ভাইজান আমাদের কাছে হিউজ পরিমাণে এক কালার কালেকশন আছে, চব্বিশ ঘন্টা দেখালে শেষ হবে না।
হিউজ। হ্যাঁ,
এখন দেখাবো পঁচিশে সেই আপডেট ডিজাইন ভাইরাল ভাই, নতুন মানে একশো একশো নতুন।
নতুন নতুন নাকি ভাই? তাই
দেখেন কত সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
জি ধামাকা অফার থাকবে, এটা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
এটা ওয়েট হবে ভাইজান চার থেকে সাড়ে চার কেজি। এটা কিন্তু পিছনে কিন্তু আপনার অলিভ কালার, হ্যাঁ two in one, একের ভিতরে দুই।
চার থেকে সাড়ে চার কেজি। আর একটা two in one.
এটা ওয়েট রেট পড়ে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে,
এখানে এটা কত সুন্দর, যে এটা দুইটা কালার হয়, দুটা কালার শোরুমে আছে দেখাবো।
চমৎকার।
এটা রেট পড়বে পঁয়ত্রিশশো টাকা।
হুম,
এই দেখেন এটা একটা কালার, এটা আজকে অফার থাকবে পঁয়ত্রিশশো টাকা।
ওকে, চমৎকার ভাই।
ভাইজান দেখেন কত সুন্দর, যে এটা আজকে অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
নতুন নতুন কালেকশন মানে আলিফ পর্দা গ্যালারি।
নতুন নতুন কালেকশন দেখেন কত সুন্দর, এটা অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো।
দেখেন অ্যাশ কালার দিয়ে কাজ করা দেখেন কত সুন্দর, এটা আজকে অফার দিচ্ছি মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো।
এটা রেট পড়বে বত্রিশশো টাকা।
তাই।
বেল বেডে কাজ করা, ঠিক আছে, দেখেন কত সুন্দর, এটা রেট দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম, উনত্রিশশো পঞ্চাশ।
জি দেখেন এটা রেট পড়বে উনত্রিশশো পঞ্চাশ।
ওকে।
দেখেন আরটা কত সুন্দর প্লেন কাপড়, এটা আজকে অফার দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম,
বাইরে যারা স্বপ্নের বাড়ি স্বপ্নের মধ্যে সাজাতে চান দেখেন কত সুন্দর পেলমেট আছে।
উনত্রিশশো পঞ্চাশ। হুম, হেলমেট ভাই এগুলো কোথায় ইউজ করে?
এটা প্রতি এগুলো ডয়েনের মাঝখানে ব্যবহার করা যায়, আপনার জানলা ব্যবহার করা যায়।
আচ্ছা,
এগুলো প্রতি রানিং ফিট থাকবে মাত্র নশো পঞ্চাশ টাকা।
তাই।
পাশাপাশি দেখেন এই পাশে একটা কালার আছে, এটা প্রতি রানিং ফিট থাকবে আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ওকে।
পাশাপাশি ওই পাশে একটা আছে দেখেন, জি এটা আজকে অফার দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা রানিং।
আচ্ছা, এই পাশে আরেকটা আছে আমরা দেখতে পাচ্ছি, আটশো পঞ্চাশ। এক কালার পর্দা আর কি আছে?
ভাই এক কালার হাজার হাজার কালেকশন আছে দেখেন, আরো দেখাবো।
আচ্ছা, আরো দেখবো আমরা।
দেখেন আর কিছু নেট পর্দা দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো আপনার যে কোনো একটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এটা অ্যাভারেজ প্রাইস হলো চব্বিশশো টাকা, ঠিক আছে।
এগুলো অ্যাভারেজ প্রাইস কত? তাই।
এই যে এটা পড়বে ষোলোশো টাকা, এটা আঠারোশো টাকা।
হ্যাঁ, ওকে।
এই দেখেন আটা কত সুন্দর আছে, এটা রেট পড়বে ষোলোশো টাকা।
আচ্ছা, ওয়াও, আপনাদের পছন্দের কালার।
এখন দেখো পিঙ্ক কালার দেখেন কত সুন্দর, এটা অফার, হ্যাঁ এটা অফার দিচ্ছি মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, হুম,
দেখেন আরো কত সুন্দর কালেকশন, এটা অফার দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা রেট পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো।
ভাই আমাদের কাছে হাজার হাজার কালেকশন, ঠিক আছে, দেখানো সম্ভব না।
হাজার হাজার কালেকশন।
দেখেন আটা কত সুন্দর আছে, এটা মাত্র ভাই ঢাকার বাইরে ডেলিভারি ছিল, আপনি সরাসরি হোম ডেলিভারি পাবেন।
ভাই ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেমটা কি?
আপনি ঘরে বসে থাকবেন, ঘরে বসে হোম ডেলিভারি পাবেন, ঠিক আছে।
হুম,
এখন এক কালার ভিতরে আরো কিছু পর্দা দেখাবো, দেখেন কত সুন্দর।
এই
জি দেখেন কত সুন্দর, এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, পিছনে ব্ল্যাক কালার, সামনে গোল্ডেন কালার।
আচ্ছা, হুম,
এটা আজকে অফার দিই মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
ছাব্বিশশো পঞ্চাশ।
দেখেন অ্যাশ কালার কত সুন্দর, এটা রেট পড়বে সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
ভাইজান দেখেন কত সুন্দর, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান কাপড়, এটা ইউরোপ কান্ট্রিতে মানুষ ব্যবহার করে, তারা শৌখিন পর্দা ব্যবহার করে।
হ্যাঁ, হুম,
দেখেন এটা কিন্তু পিছনে ব্ল্যাক কালার, এটা আজকে অফার দিই মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে,
দেখেন আটা কত সুন্দর কালার, পঁয়ত্রিশশো টাকা।
চমৎকার।
ভাইজান দেখেন কত সুন্দর, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেলা কাউন্ট। এটা অফার দিচ্ছি বত্রিশ পঞ্চাশ, রেট পড়বে সাতাশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
দেখেন আটা কত সুন্দর।
Lovely lovely.
হ্যাঁ, এটা রেট পড়বে বত্রিশশো টাকা।
হুম হুম
দেখেন কত সুন্দর, এটা রেট পড়বে বত্রিশশো টাকা।
বত্রিশশো।
জি, এটা রেট পড়বে সাতাশশো পঞ্চাশ, বত্রিশশো টাকা।
ভাই আসলে তো আর একটু ডিসকাউন্ট দিবেন নাকি?
জি ভাই, কিছুটা তো কমে রাখবো অবশ্যই।
ইনশাল্লাহ।
আজকে অফার দিচ্ছি মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা। এই দেখেন ভেলভেট কাপড়, ঠিক আছে, হ্যাঁ কোরিয়ান ডিজাইন।
হুম, চমৎকার ডিজাইন।
এটা আজকে অফার দিচ্ছি মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা পাশে থাকে ছয় ফিট, লম্বা সাত ফিট থাকে।
হুম।
আপনি স্বপ্নের বাড়িতে যদি জানলা দুই পিস দেন, জানলা লাগে দুই পিস, দরজা লাগে এক পিস। আমাদের ঢাকা উত্তর এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড আলিফ পর্দার গ্যালারিতে এসে দেখে শুনে আপনি পর্দা নিতে পারবেন। সবাই।